পশ্চিম দিক আমাদের গেইন করার দিক, পশ্চিম দিক শনি দেবের দিক, শনি গ্রহের দিক, পশ্চিম দিক ইচ্ছে পূর্তির দিক। এই দিকে প্রত্যেক দিন সূর্যাস্তের পর, সূর্য উদয় থাকাকালীন নয়, সূর্যাস্তের পর যদি আপনি সর্ষের তেলের প্রদীপ ধরাতে পারেন নিজের মনের ইচ্ছা জানিয়ে, এবং অবশ্যই একটি কাগজে, সাদা কাগজে ব্লু কালার দিয়ে এইট আট সংখ্যাটি লিখে তার উপরে যদি একটি মাটির প্রদীপে সর্ষের তেল ঢেলে বেশি করে সর্ষের তেলটা যাতে ধরে এরকম একটি প্রদীপ নেবেন এবং প্রদীপটি প্রত্যেক দিন জ্বালাতে হবে এবং প্রদীপ যতক্ষণ নিভে না যাচ্ছে ততক্ষণ জ্বলতে দিন এবং পারেন তো আপনি তেল ঢালতে থাকুন। এবং সর্বদা যদি দিন রাত্রি চব্বিশ ঘন্টা সেই প্রদীপ ধরিয়ে রাখতে পারেন, সেই সুবিধা থাকে, তাহলে আপনার জীবনে অর্থ বৃষ্টি হবে, একদম অর্থ বৃষ্টি হবে। কিন্তু প্রদীপটি ধরাতে হবে সূর্যাস্তের পর। সূর্য অস্ত যাবার পর আপনাকে অগ্নি সংযোগ করে প্রদীপ ধরাতে হবে। এটি সারা রাত সারা দিন আপনি জ্বালিয়ে রাখতে পারেন। আর সেই সুবিধা না থাকলে আপনি যতক্ষণ আপনার সুবিধা আপনি জ্বালিয়ে প্রদীপটি নিভিয়ে দিন এবং যে মাটির প্রদীপটি ওখানে জ্বালাচ্ছেন সেটি দুদিনের বেশি ব্যবহার করবেন না, তারপর জলে দিয়ে দিন। দেখুন কিভাবে আপনার জীবনে, আপনার সংসারে অর্থ বৃষ্টি হয়।